হ্যাঁ
সমস্যা কি? খারাপ লাগে চাচা, খারাপ লাগে।
হ্যাঁ, এটা তো রাস্তার মাঝখান না, না এক সাইডে যান। আর বিড়িও খান, এটা কি বিড়ি? হ্যাঁ, ভাত খাইছেন নি? ভাত খাইছেন নি? খাইবেন নি? ভাত খাইবেন নি? উঠেন,
চাচা না
এডিলন এডিলন, ওই হোটেল আছে না সামনে,
তোর হোটেল নাই তো। হ্যাঁ,
মানে বাড়ি কই?
বাড়ি রামপুর চাচা,
হ্যাঁ, ইয়ানো কি আরেন
ইয়া দিয়ে লাখ সামনে
কিল্লাই
ভাই আমার ইন্ডিয়া এসেছে।
উঠেন, হুন্ডে তো উঠাইবেন নি?
না চাচা, চাচা ইয়া দে বলাখাল বাজার দিয়ে ভাত খেয়ে মাটি টিয়ে দে।
ন আটটা আটটা সামনে আইেন। না টিয়া দিলে তার না খাইতেন না।
না হারাম কসম মাটির তলে দে মুসলমান।
না না না, ওই সামনে আইেন, চাই বাঙ্গাই দিতেছি। আইয়েন। এত ভালো মানুষ নেই কেন? বাড়ি কোনায় চিনেন নি? হেতে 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 বলে ভাত খানে হুরে দি। এ মামু ভাত আছে না দোকানো? নাই, ভাত নাই। দোকান না, একশো টাকা দুইটা নোট দেন তো। না হাতা ভাত খাবেন নি?
হ্যাঁ চাচা, আল্লাহ বিসমিল্লাহ।
যান, বিড়ি টিড়ি খাই না, চাই না আবার কিনি মনে থাকবো নি?